بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
هل أتاك حديث الغاشية؟
তোমার নিকট কি কিয়ামতের সংবাদ আসিয়াছে?
وجوه يومئذ خاشعة.
সেই দিন অনেক মুখমণ্ডল অবনত,
عاملة ناصبة.
ক্লিষ্ট ক্লান্ত হইবে।
تصلى نارا حامية.
উহারা প্রবেশ করিবে জ্বলন্ত অগ্নিতে।
تسقى من عين آنية.
উহাদেরকে অত্যুষ্ণ প্রস্রবণ হইতে পান করানো হইবে।
ليس لهم طعام إلا من ضريع.
উহাদের জন্য খাদ্য থাকিবে না কণ্টকময় গুল্ম ব্যতীত।
لا يسمن ولا يغني من جوع.
যাহা উহাদেরকে পুষ্ট করিবে না এবং উহাদের ক্ষুধা নিবৃত্তি করিবে না।
وجوه يومئذ ناعمة.
অনেক মুখমণ্ডল সেই দিন হইবে আনন্দোজ্জ্বল,
لسعيها راضية.
নিজেদের কর্ম সাফল্য পরিতৃপ্ত।
في جنة عالية.
সুমহান জান্নাতে।
لا تسمع فيها لاغية.
সেখানে তাহারা অসার বাক্য শুনিবে না।
فيها عين جارية.
সেখানে থাকিবে বহমান প্রস্রবণ।
فيها سرر مرفوعة.
উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা।
وأكواب موضوعة.
প্রস্তুত থাকিবে পান পাত্র।
ونمارق مصفوفة.
সারি সারি উপাধান।
وزرابي مبثوثة.
এবং বিছানো গালিচা।
أفلا ينظرون إلى الإبل كيف خلقت؟
তবে কি উহারা দৃষ্টিপাত করে না উটের দিকে, কিভাবে উহাকে সৃষ্টি করা হইয়াছে?
وإلى السماء كيف رفعت؟
এবং আকাশের দিকে কিভাবে উহাকে ঊর্ধ্বে প্রতিষ্ঠিত করা হইয়াছে?
وإلى الجبال كيف نصبت؟
এবং পর্বতমালার দিকে কিভাবে উহাকে স্থাপন করা হইয়াছে?
وإلى الأرض كيف سطحت؟
এবং ভূতলের দিকে কিভাবে উহাকে বিস্তৃত করা হইয়াছে?
فذكر إنما أنت مذكر.
অতএব তুমি উপদেশ দাও, তুমি তো একজন উপদেশদাতা।
لست عليهم بمصيطر.
তুমি উহাদের কর্ম নিয়ন্ত্রক নও।
إلا من تولى وكفر.
তবে কেহ মুখ ফিরাইয়া লইলে ও কুফরি করিলে,
فيعذبه الله العذاب الأكبر.
আল্লাহ উহাকে দিবেন মহাশাস্তি।
إن إلينا إيابهم.
উহাদের প্রত্যাবর্তন আমারই নিকট।
ثم إن علينا حسابهم.
অতঃপর উহাদের হিসাব নিকাশ আমারই।